আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আজকে সবাইকে আমাদের কারখানার একটু ঘুরিয়ে দেখাই, আমাদের কারখানাতে কী কী কাজ চলতেছে সেগুলো দেখাই। ফার্স্ট অফ অল যেটা দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে আমাদের নতুন একটা ডিজাইন। এটার বডি মেরে রাখা হয়েছে টেবিলে, এখনও এটার প্যান্টের কাজ চলমান। এই যে এটাতে হচ্ছে প্যান্টের কাজ চলতেছে, প্যান্টের যে ব্লক প্রিন্টটা করা হয় সেটা করা হচ্ছে। একেবারে আস্তে আস্তে ধীরে সুস্থে <laughs> নিখুঁতভাবে করা হয় আমাদের সবগুলো কাজ। কালার যেমন গ্যারান্টি, কাজেরও কিন্তু স্পেশালিটি কিছু অবশ্যই থাকে। এটা হচ্ছে আমাদের বিছানার চাদর, ব্লু কালারের উপরে কাজ করা। এটা আরেকটা ড্রেসের ওড়নার কাজ চলতেছে। ওড়নার ব্লক প্রিন্ট শেষ হইলে এরপর আবার সেলাই রুমে যাবে এটার ঝুল লাগানোর জন্য কাজ হচ্ছে। এটা কয়েকটা ধাপে কাজ হয়। প্রথমে একটা ব্লক দেয়, এরপর সেকেন্ড পার্ট, মানে 3 থেকে 4 বার কাজ করতে হয় বেশ কয়েকটা কালারের জন্য। সবগুলা প্রিন্ট খুব সুন্দর করে নিখুঁতভাবে, মানে দেখলে বোঝার উপায় নাই এটা কি প্রিন্ট করা না হ্যান্ড ব্লক করা। আচ্ছা, এটা হচ্ছে পর্দার কাজ হচ্ছে, জয়েন্ট করা পর্দা, দুই কালার কাপড় জয়েন্ট করে হচ্ছে ডিজাইন করা এটা চাদরে। এই যে এটা এক পাশ, এটা হচ্ছে বিছানার চাদর, এক পাশ কাজ করে রেখে দিছে, শুকানোর পর হচ্ছে আরেকটা পাশ কাজ করবে। আর এইটা হচ্ছে একেবারে সবার খুব বেশি পরিচিত একটা ডিজাইন, ফারজানা ডিজাইনের যেই বেগুনি কালারটা আছে সেটার কাজ চলতেছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের প্যান্টের কাজ চলতেছে, সালোয়ারের ব্লক প্রিন্টের কাজটা চলতেছে। এটা বেগুনি কালারের একটা, এটার বেগুনি কালার আর হচ্ছে ফিরোজা কালার, দুইটার কাজ একসাথে চলতেছে। ডাবল সেট ব্লক আছে, দুই কারিগরে হচ্ছে এটার কাজ করতেছে। এগুলো হচ্ছে আমাদের রঙের ড্রাম। আমাদের রং হচ্ছে 1 কেজি 2 কেজি কিনলে হয় না, ড্রাম ড্রাম কিনতে হয়। আমরা একেবারে ডাইরেক্ট বাংলাদেশে যে মেন ইম্পোর্টার তার কাছ থেকে হচ্ছে নিয়ে আসি। মানে বাইরে লোকাল রং কিনলে হয় কি, রঙে অনেক বেশি সমস্যা হয়, রং উঠে যায়। এজন্য আর অল্প করে রং কিনলে আমাদের হয় না। আমরা একেবারে গোড়াঘর, মেন গোড়াঘর যেখানে, ওইখান থেকে ড্রাম ধরে নিয়ে আসি। এজন্য হচ্ছে আমরা 100% কালার গ্যারান্টি দিতে পারি রঙের। আচ্ছা, এটা হচ্ছে নতুন ডিজাইনটা, এটার ব্লু কালারও খুব বেশি সাড়া ফেলছে, জলপাই কালার করা হয়েছে। আর এটা হচ্ছে পেস্ট কালার, এটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ চাহিদা সবার কাছে। সর্বশেষ যেটা, এটা হচ্ছে আঙুর কালারটা কাজ চলতেছে।